রবিবার ওড়িশি নাচের মধ্যে দিয়ে খুদে নৃত্যশিল্পীদের নিয়ে একটি ওয়ার্কশপ হয়ে গেল প্রতিভা কালচারাল সেন্টারের পক্ষ থেকে বর্ধমান শহরের বড়নীলপুর শালবাগান এলাকায়। এই ওয়ার্কশপটি করালেন ভুবনেশ্বর থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রীমতী রাজশ্রী প্রহরাজ। খুদে শিল্পীদের নাচতে দেখে খুবই আনন্দিত বলে জানালেন শ্রীমতী রাজশ্রী প্রহরাজ। পাশাপাশি ওয়ার্কশপে উপস্থিত ছিলেন প্রতিভা কালচারাল সেন্টারের কর্ণধার পিয়ালি ঘোষ সহ প্রতিভার অন্যান্য সদস্যরা। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTAKAR।
আজকে মূলত কি করা হলো, কাদের উদ্যোগে করা হলো, আর কি কি করা হলো?
নমস্কার, আমি পিয়ালি ঘোষ, প্রতিভা কালচারাল সেন্টারের সেক্রেটারি এবং প্রধান শিক্ষিকা। সেই হিসাবে বলছি যে আজকে শ্রীমতী রাজশ্রী প্রহরাজ, যিনি ওড়িশি নৃত্য জগতের এক উজ্জ্বলতম জ্যোতিষ্ক, ওনার তত্ত্বাবধানে একটি মাস্টার ক্লাসের আয়োজন করা হয়েছিল। মাস্টার ক্লাস অর্থাৎ আমাদের এখানে অজস্র স্টুডেন্ট যারা রয়েছে এক্সপার্ট ওই ওড়িশি ফিল্ডে, তাদেরকে আরও এক্সপার্টাইজ করার জন্য, আরও ব্রাশ আপ করে একদম পারফেক্ট ফর the stage তৈরি করার জন্যে নির্দিষ্ট ক্লাস করেছিলেন উনি। এসে সকাল থেকে করলেন, প্রায় 150-র ওপরে ছাত্রছাত্রী এই মাস্টার ক্লাসে অংশগ্রহণ করে এবং আমরা আশা রাখছি যে এই মাস্টার ক্লাস অত্যন্ত ফলপ্রসূ হবে এবং ভবিষ্যতে যারা এই অংশগ্রহণ করেছে এই অনুষ্ঠানে, তারা ওড়িশি নৃত্যশিল্পী হিসাবে যথেষ্ট সফল হয়ে উঠবে ওড়িশি নৃত্য জগতে।
মূলত কি এটা ওড়িশি নৃত্যই ব্যবস্থা করা হলো?
হ্যাঁ, ওড়িশি নৃত্যের ওপরেই তিন ধরনের, তিনটি ওড়িশির আইটেমের ওপরে এই মাস্টার ক্লাস হয় বিভিন্ন বয়স অনুসারে।
মূলত এটা কমপ্লিট, এই মানে ট্রেনিংটা কতদিনের, মানে আজকেই শুধু কমপ্লিট করা হলো?
একদিনের জন্যই করা হয়েছিল, কারণ অলরেডি তারা এই নাচগুলো জানে, কিন্তু সেটাকে আরও সুন্দরভাবে করতে পারে, তার জন্যে এই অনুষ্ঠান।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পিয়ালি ঘোষ, আমি প্রতিভা কালচারাল সেন্টারের সেক্রেটারি এবং বিভিন্ন শিক্ষিকাদের মধ্যে আমি অন্যতম।
এখানে এসেছেন
প্রতিভা কালচার সেন্টার যিনি মানে প্রেসিডেন্ট আবার কি উনি,
প্রতিভা আমার নাম।
হ্যাঁ, প্রতিভা ম্যাম অ্যান্ড পিয়ালি ম্যামকে thank you জানাচ্ছি।
হ্যাঁ, ম্যাম।
আমি রাজশ্রী প্রহরাজ অ্যান্ড খুব ভালো লেগেছে আমার এসে এখানে ছোট ছোট বাচ্চাদের বড়রা মিলিয়ে মানে খুব সুইট লেগেছে আর কি, কি আর বলবো, মানে খুব খুশি আমি। অ্যান্ড thank you এরকম একটা অনুষ্ঠান করার জন্য। Thank you.
মূলত খুদে বাচ্চাদের নিয়ে এই অনুষ্ঠান, কি বলবেন খুদে বাচ্চাদের জন্য?
খুদে বাচ্চাদের
মানে ছোট বাচ্চা।
ছোট বাচ্চাদের।
ছোট্ট বাচ্চারা সত্যি অত মানে স্মার্টলি কথা বলছে, আমি তো ওইটাই দেখে, 3 বছর বাচ্চা মানে অত স্মার্টভাবে কথা বলছে আর খুব তাড়াতাড়ি পিক আপও করছে, ওটা দেখেই আমি খুব খুশি। মানে আমাদের ওড়িশির ফিউচারটা খুব উজ্জ্বল আর কি, খুব ভালো লাগলো।
ঠিক।